শীতের সবজির মধ্যে lau আমার খুবই প্রিয়, আর সেই লাউটা যদি হয় একেবারে গাছ থেকে কাটা কচি, খেতে কিন্তু অনেক অনেক মজার হয়। আর এসব lau ডাল দিয়ে রান্না করেন, মাছ দিয়ে রান্না করেন, যেভাবে রান্না করেন খেতে অসাধারণ হয় আর একেবারে মোমের মতো গলে যায় এই lau. এখন কিন্তু এই যে যে লাউয়ের সিজনটা, এই সিজনটায় lau যতটা মজা লাগে অন্য সিজনে কিন্তু এরকম মজা আপনারা পাবেন না। দেখেন লাউটা কত জালি, একটা লোক গাছ থেকে মাত্রই কেটে নিয়ে আসছে আর আমার স্বামীও তখনই কিনে নিয়ে এসেছে। লাউটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার হচ্ছে মাছ নিয়েছি, রুই মাছ। এখানে আপনারা যে কোনো মাছ দিয়েই লাউটা রান্না করতে পারেন। এখন মাছে আমি লবণ, হলুদ আর দিয়ে দিব এক চামচের মতো তেল। সবগুলো উপকরণ দেওয়ার পরে এখন মাছগুলো আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় রান্না করতে চলে যাব। এখন এই যে কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু কাঁচা মাছ খেতে পারি না, এজন্য আমার ভিডিওতে দেখবেন সব প্রকারের মাছ আমি ভাজি করে খাই। এখন মাছগুলো ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিব। এজন্য ফোড়নের জন্য দিয়ে দিয়েছি কিছু গোটা জিরা। জিরাটা একটু হালকা ভাজি করে নিয়েছি। এখনই কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে এখনই একটু নেড়ে চেড়ে নিব এই তেলের সঙ্গে এক থেকে দেড় মিনিটের মতো। এবার হচ্ছে এখানে একটু জিরা বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একসঙ্গে আমি পাটায় বেটে নিয়েছি। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে চাইলে আপনারা কাঁচা মরিচটা বেটে দিতে পারেন, তবে আমি গোটা দিব, মানে গোটা বলতে মাঝখানে ফালি করে দিব। এখন একটা ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এই যে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নিব। এখানে মরিচের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আমি কমিয়ে দিয়েছি যেহেতু আমার বাচ্চারা ঝালটা খেতে পারে না। ঝোলটা যখনই ফুটে উঠেছে তখনই আমি এখানে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে এখন আবারও কিছুক্ষণ জাল করে নিব। জাল করার পরে উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা কুচিটা না দিলে মনে হয় কি জানি মিসিং আছে, আর ধনিয়া পাতা কুচিটা দিলে এত মজা লাগে তরকারিটা খেতে।
এই তো তরকারিটা রান্না হয়ে গেছে। আমি একটু lau কেটে দেখাচ্ছি, দেখেন একেবারে মোমের মতো গলে গেছে। এত এত মজার হয়েছিল এই তরকারিটা। তরকারিটা রান্না হয়ে গেছে। ধোয়া ওঠা গরম ভাত আর গরম তরকারি সকালবেলা এখনে আমি খাবো।